নিয়ন্ত্রণ হারিয়ে টোটো ঢুকে পড়ল মুদিখানার দোকানে। ঘটনায় আহত তিন সহ টোটো চালক। আহত তিন যাত্রীকে স্থানান্তরিত করা হয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। শনিবার দুপুর দুটো তিরিশ মিনিট নাগাদ মোথাবাড়ি থানার অন্তর্গত মোথাবাড়ি মণ্ডলপাড়া এলাকায় একটি টোটো নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে পড়ে মুদিখানার দোকানে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, টোটোটি মালদা হইতে মোথাবাড়ির দিকে আসছিল। এমন অবস্থায় হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা ধরে একটি মুদিখানার দোকানে টোটোটি ঢুকে যায়। মুদিখানা দোকানের চাল ভেঙে পড়ে মাথার উপরে। সেই সময় টোটোটিতে তিন থেকে চারজন যাত্রী ছিল। তাদের মধ্যে বয়স পঁয়ষট্টির একজন বৃদ্ধ মহিলার অবস্থা খুব আশঙ্কাজনক। বাকি চল্লিশ বছর বয়সী মুক্তারা বেগম, তার মাথায় চোট লেগেছে এবং আর একজন আহত হয়েছে। পাশাপাশি টোটো চালক আহত। স্থানীয় মানুষজন তড়িঘড়ি আহতদের মোথাবাড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠায়। প্রাথমিক চিকিৎসার পর আহত তিন মহিলাকে মারলে প্রাথমিক চিকিৎসার পর আহত তিন মহিলাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মোথাবাড়ি থানার পুলিশ এবং আহত টোটো চালকের চিকিৎসা চলছে মোথাবাড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। ঘটনার পেছনে কি কারণ রয়েছে তা খতিয়ে দেখছে মোথাবাড়ি থানার পুলিশ।
করলো ও টোটো নিয়ে মালদা থেকে আসছিল টোটোটা, এসে ও বলছে মহেন্দ্রাকে বাঁচাতে যেয়ে ব্রেক ও ব্রেক থামতে পারেনি বলে ঢুকিয়ে দিয়েছে গাড়িটা এখানে।
কি কিসে
ইলেকট্রিক পোলে মেরে তারপরে দোকান ঢুকিয়েছে গাড়িটাকে।
কতজন ছিল টোটোতে?
তিনজন ছিল,
তা কি কে- কেউ আহত হয়েছে?
আহ, দুজন আহত হয়েছে, গুরুত্বপূর্ণ আহত হয়েছে দুজন, দুজন মহিলা আছে।
হ্যাঁ, কোথায় নিয়ে গেছে তাদের?
মোথাবাড়ি স্বাস্থ্য কেন্দ্র,
এটা কোন জায়গা?
মোথাবাড়ি মন্ডলপাড়া।
মন্ডলপাড়া, সারপাটলা সংলগ্ন এলাকা।
হ্যাঁ হ্যাঁ, সাপোর্টার সংলগ্ন লাগে।
কি নাম আপনার?
পাঁচু ঘোষ।
আহ, চালক কি মানে মদ্যপ অবস্থা ছিল?
মধ্য অবস্থা তো বলছে না, মধ্য অবস্থা ছিলাম।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam education and social welfare ট্রাস্টের পরিচালিত Aurangabad public school.
We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four nine five nine three four nine four seven eight five eight nine two six six eight six one five five.
Trust gracefully.
We are the family of Shivam Trust. Blissfully.